দেখুন শীতকালের বেগুন গাছ একটা বড় টবে লাগিয়েছি। এই টবের মধ্যে অনেকগুলোই আছে, কুমড়ো গাছও আছে, লঙ্কা গাছও আছে, বেগুন গাছও আছে। দেখুন কি সুন্দর বেগুন গাছ আছে, ফুল ভর্তি। আমি কি কি ব্যবহার করি এত সুন্দর বেগুন গাছ বানানোর জন্য আপনাদেরকে শেয়ার করছি, আপনারাও ছাদ বাগানে করতে পারেন। বেগুন গাছের যত্ন নিতে গেলে প্রথমে মাটিটাকে ভালো করে জৈব সার দিয়ে মিক্সচার করে নিতে হবে। তারপরে সেই বেগুন গাছটাকে লাগানোর পর দেখবেন যেন পর্যাপ্ত রোদ পায়। রোদ না পেলে কিন্তু বেগুন গাছ ভালো হয় না। এবার আমি তরল জৈব সার ব্যবহার করি, যেটা সব সময় আপনাদেরকে ভিডিওতে বলি। তরল জৈব সার হচ্ছে বাড়িতে সবজির খোসা, ফলের খোসা, ফ্যান, এই জাতীয় জিনিস একটা বালতিতে পচাবেন। পচিয়ে সেই যে তরলটা হবে সেই তরলটা ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে এক বালতি জলে মানে 1:3 অনুপাতে মেশাবেন। এক মগ দিলে তরল জৈব সার আর সাধারণ জল দেবেন 2 মগ কি 3 মগ, 3 মগ দিলেই যথেষ্ট। সেই জলটা সমস্ত গাছের গোড়ায় দিয়ে দেবেন। এটাই হচ্ছে তরল জৈব সার, যা দিলে গাছের চেহারা দেখুন কি সুন্দর হয়েছে, সাথে বেগুনও হয়েছে। দেখুন কি সুন্দর বেগুন হয়েছে। এরকম অনেক বেগুন আছে। এবং গাছটাকে যত্ন নিতে গেলে কি করবেন দেখুন, ভালো করে ভিডিওটা দেখুন। এই যে গোড়ার দিকে যে সমস্ত ফোটগুলো আছে, এই ফোটগুলোকে কেটে ফেলবেন। এই ফোটগুলোই হচ্ছে সমস্ত খাদ্য চলে যায়। এই ফোটগুলো কেটে ফেলবেন। ফোটগুলো কেটে ফেললে ওপরের দিকে ডালপালা বাড়ে। যত উপরের দিকে ডালপালা বাড়বে তত গাছ বাড়বে এবং ফুল ফল দেবে। কিছু বড় বড় যে পাতা হয় সেই পাতাগুলোকেও কেটে দেবেন। কেটে দিলে অনেক ভালো, গাছের গোড়ায় রোদ পড়বে, জিনিসটা খুব ভালো হবে গাছটা। দেখুন গাছের গোড়াটা পরিষ্কার করে দিলাম। এটা আর একটা গাছ, এটা যদি হবে না কিছুদিন থাকুক, যদি না হয় কেটে ফেলবো। দেখুন ভেতরে লঙ্কা গাছ হয়েছে, লঙ্কাও কি সুন্দর হয়েছে। আপনারা শুধু ওই তরল জৈব সারটা ইউজ করুন, দেখুন গাছের ফলন কি সুন্দর হয়, ভাবতেও পারবেন না এত সুন্দর ফলন হয়। দেখুন এই আবার বটবডি লাগিয়েছে, কি সুন্দর গাছ গজিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Thank you.